দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনি কি জানেন ভারত মহাসাগরের মাঝখানে এমন একটি ছোট্ট দ্বীপ আছে যেটা দেখতে অনেক শান্ত, নিরীহ, কিন্তু সেটা হতে পারে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ গেম চেঞ্জার। হ্যাঁ, আমি বলছি সাম্প্রতিক সময়ের মিয়ানমারের the great coco island নিয়ে। বেশ কিছু ভারতীয় মিডিয়া এবং স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে দেখা গেছে যে এই দ্বীপ কেন্দ্র করে চীন বেশ কয়েকটি রানওয়ে নির্মাণ করেছে এবং এখানে এয়ারবেস নির্মাণ করছে এবং বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে চীন, এবং সেখানে তাদের গুরুত্বপূর্ণ একটা নেভাল বেসও তারা নির্মাণ করবে, এরকম খবর শোনা যাচ্ছে। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয়টি কিন্তু ভারতের হয়ে দাঁড়িয়েছে, কারণ এই দ্বীপ থেকে ভারতের আন্দামান নিকোবর আইল্যান্ড খুব সন্নিকটে এবং ভারতের বিশাল একটি নৌ কমান্ড এই আন্দামান এবং নিকোবর আইল্যান্ডে রয়েছে। চীন খুব সহজেই ভারতের সব ধরনের মিলিটারি নৌ চলাচল থেকে শুরু করে বাণিজ্যিক নৌ চলাচল, বিভিন্ন ধরনের আপনার নিউক্লিয়ার যে সাবমেরিনগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ সাবমেরিন থেকে শুরু করে নেভাল ক্যারিয়ার, সব কিছু তারা এখান থেকে নজরদারি করতে পারবে। অর্থাৎ ভারতের সব কিছু তারা অনেকটা এই দ্বীপে বসে সব কিছু নজরদারির মধ্যে নিয়ে আসতে পারবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে চীন এই দ্বীপে আসলে কি চায় এবং এটা কি শুধু সার্ভেলেন্স পোস্ট চীনের জন্য, নাকি ভারত মহাসাগরে হিডেন মিলিটারি আউটপোস্ট তৈরি করতে যাচ্ছে চীন এখানে? চলেন আজকের এই ভিডিওতে আমি পুরো বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরবো, আমার এই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, Great Coco Island হচ্ছে মিয়ানমারের দক্ষিণে আর তার ঠিক উত্তরে ভারতের আন্দামান এবং নিকোবর কমান্ড, যেটা নেভাল কমান্ড অবস্থিত। এই দ্বীপের সাথে এই দুটি আন্দামান নিকোবর দ্বীপের দূরত্ব হচ্ছে 60 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ, অর্থাৎ কোকো আইল্যান্ড থেকে আন্দামানের দূরত্ব। এই অবস্থান থেকেই বোঝা যায় এই দ্বীপটি হচ্ছে একটা পারফেক্ট জিওপলিটিক্যাল লোকেশন, মানে ভূকৌশলগত গুরুত্বপূর্ণ একটা লোকেশন, যেখান থেকে চীন চাইলে দেখতে পারবে ভারতের সকল ধরনের ইস্টার্ন নেভাল কমান্ড যেটা রয়েছে সেটা সব ধরনের চলাচল, এমনকি বে অফ বেঙ্গলে যতগুলো ভারতীয় নৌ কমান্ড রয়েছে সবগুলোর দিকে তারা নজরদারি করতে পারবে। এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার গুরুত্বপূর্ণ এনার্জি রুট হচ্ছে এই অঞ্চলটি, যেখানে প্রতিদিন শত শত কমার্শিয়াল ভেসেল এবং নেভাল শিপ যাতায়াত করে। মানে কোকো আইল্যান্ড মানে হচ্ছে one of the best spot for maritime surveillance চীনের জন্য বিশেষ করে।
দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সার্ভেলেন্স এবং মিলিটারি ইউজ করতে পারে চীন এটাতে। স্যাটেলাইট ইমেজারি যেটা সম্প্রতি খুব ছড়িয়ে পড়েছে, সেটা দেখলেই বোঝা যায় যে এই দ্বীপের যে রানওয়েটা রয়েছে সেটিকে সম্প্রতি অনেক বেশি সম্প্রসারণ করা হয়েছে, অনেক বৃদ্ধি করা হয়েছে। নতুন রাডার ডোমে দেখা গেছে এটি, এবং বিশেষজ্ঞদের মতে এই রাডার সিস্টেম দিয়ে চীন পারবে ইলেকট্রনিক ইন্টেলিজেন্স আর সিগন্যাল ইন্টারসেপশন করতে পারবে। অর্থাৎ ভারতের যতগুলো এখানে গুরুত্বপূর্ণ নেভাল বেস এবং মিলিটারি বেস রয়েছে সবগুলোকে তারা ইলেকট্রনিক ইন্টেলিজেন্সের মাধ্যমে এখানে গুরুত্বপূর্ণ তথ্য তারা তাদের মিলিটারির সাথে শেয়ার করবে। তার মানে হচ্ছে কি, ভারতের নেভাল কমিউনিকেশন, তারপরে মিলিটারি শিপের মুভমেন্ট, এমনকি সাবমেরিনের যে গুরুত্বপূর্ণ তথ্য ট্র্যাকিং করে নজরদারিতে রাখতে পারবে। এছাড়া কোকো আইল্যান্ড থেকে চীন সহজে বে অফ বেঙ্গলের পুরো আন্ডার ওয়াটার অ্যাক্টিভিটি তারা ডিটেক্ট করতে পারবে। অর্থাৎ বে অফ বেঙ্গলের নিচে যেখানে সাবমেরিনের গুরুত্বপূর্ণ চলাচল রয়েছে সেগুলো তারা নজরদারিতে আনতে পারবে, যা ভারতের জন্য এক বিশাল বিশাল সিকিউরিটি কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। আর এই সার্ভেলেন্স নেটওয়ার্ক একা কাজ করে না, বরং এটা যুক্ত হবে চীনের অন্যান্য বন্দরগুলো, গুরুত্বপূর্ণ বন্দরগুলো। যেমন আমি কয়েকটা উল্লেখ করি এখানে, পাকিস্তানের গোয়াদার পোর্ট, এটা চীনের কাছে লিজ দিয়েছে, শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং কম্বোডিয়ার রিম নেভাল বেস। এই গুরুত্বপূর্ণ বন্দরগুলো কিন্তু চীনের মালিকানায়। এই বন্দরগুলো ব্যবহার করে চীন সবগুলোর সাথে তথ্য আদান প্রদান করতে পারবে এই দ্বীপের বিষয়ে। এবং এই সবগুলো পোর্টকে চীন নাম দিয়েছে স্ট্রিং অফ পার্ল। অর্থাৎ এটা অনেকটা মুক্তোর মালা দিয়ে ইন্ডিয়ান ওশানকে চীন ঘিরে ফেলছে চতুর্দিকে। এই মুক্তোর মালা বলা হচ্ছে এই পোর্টগুলো, চীনের মালিকানাধীন পোর্টগুলো। প্রিয় দর্শক, এখানে এই অঞ্চলটিতে বে অফ বেঙ্গল এবং ইন্ডিয়ান ওশানে চীনের এত নজর কেন, এত আগ্রহ বেশি কেন, এই বিষয়টি একটু আপনাদের সাথে শেয়ার করি। এটার প্রধান কারণ হচ্ছে এনার্জি লাইফলাইন। চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এনার্জি লাইফলাইন হচ্ছে এই অঞ্চলটি, ইন্ডিয়ান ওশান এবং বাংলাদেশের সামনে যেটা রয়েছে বে অফ বেঙ্গল, সেটি। কেন? চীন মূলত মিডল ইস্ট থেকে সবচেয়ে বেশি তেল, গ্যাস এগুলো আমদানি করে এবং এটার 80%-এর বেশি বে অফ বেঙ্গল এবং মালাক্কা স্ট্রেট, যে মালাক্কা প্রণালী রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরের যে মালাক্কা প্রণালী রয়েছে, সেটা দিয়ে তারা প্রায় তাদের 80% জ্বালানি এটা দিয়ে যাতায়াত করে।
তাই চীনের কাছে এই রুটের গুরুত্ব অত্যন্ত বেশি, যাতে ভবিষ্যতে এই অঞ্চলটি যদি কোনো কারণে অস্থিতিশীল হয়ে ওঠে এবং চীনের এনার্জি সিকিউরিটি যেন কোনো দেশ কাট অফ করে দিতে না পারে, অর্থাৎ মালাক্কা স্ট্রেট যদি কোনো দেশ বন্ধ করে দেয়, পুরো চীনের জ্বালানি নিরাপত্তা বিচ্ছিন্ন হয়ে যাবে চীন পুরো বিশ্বের কাছ থেকে। সো এটা বিশাল একটা ঝুঁকি। তাই চীন চাইতেছে এখানে তাদের সাপ্লাই চেইনটি ধরে রাখতে, এই অঞ্চলটিতে তারা ইনফ্লুয়েন্স বাড়াচ্ছে এবং পাওয়ার প্রজেকশনের একটা খেলা এখানে চীন খেলছে। এটার মাধ্যমে চীন জানাইতে যাচ্ছে যে চীন শুধুমাত্র দক্ষিণ চীন সাগরে, যেটা সাউথ চায়না সি, সেটাতে অ্যাক্টিভ নয়, তারা পুরো আপনার ইন্ডিয়ান ওশানকে ঘিরে ফেলছে পার্ল অফ স্ট্রিং দিয়ে, অর্থাৎ বিভিন্ন বন্দর অকুপাই করে এবং এই গুরুত্বপূর্ণ কোকো আইল্যান্ড মিয়ানমারের সেটা অকুপাই করার মাধ্যমে তারা এই অঞ্চলকে ঘিরে ফেলছে। এটা এক প্রকার এশিয়ান কান্ট্রিগুলোর জন্য গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। ইন্ডিয়া যদিও এখানে dissatisfied, end of the day চীনের পার্টনারশিপ অনেক দেশকে বেনিফিটেড করছে। এখন আসা যাক ভারত কেন এখানে এটা নিয়ে অনেক বেশি চিন্তিত। ভারতের জন্য এটা একটা সতর্ক সংকেত বলা যায়, কারণ আন্দামান এবং নিকোবর আইল্যান্ড ভারতের একটা ফরওয়ার্ড ডিফেন্স লাইন। এটা ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আউটপোস্ট ভারতের মেইনল্যান্ডের বাইরে। তাই ভারত এটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকে। এখান থেকে ভারত পুরো ইস্টার্ন মেরিটাইম জোন মনিটর করে। আরেকটা বিষয় হচ্ছে কি, চীন যদি এই সার্ভেলেন্স খুব সহজে এখানে ঘাঁটি করে ফেলে, তাহলে ভারতের নেভাল অপারেশনগুলো আর ভারতের চীনের কাছে গোপন রাখা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। অর্থাৎ চীনের কাছে পুরো ইস্টার্ন কমান্ডের, ভারতের ইস্টার্ন মেরিটাইম জোনের পুরো অঞ্চলের সব তথ্য চীনের হাতে চলে যাবে, কারণ চীন এখানে অনেক শক্তিশালী রাডার প্রতিস্থাপন করবে এবং ভারতীয় নেভির গতিবিধি তারা নিয়ন্ত্রণ করবে বা নজরদারিতে রাখবে। সো এটা ভারতের জন্য বড় ধরনের একটা কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও ভারত মিয়ানমারের উপর অনেক চাপ সৃষ্টি করছে যে আপনারা এই দ্বীপাঞ্চল নিয়ে তারা অনেক সন্দেহ প্রকাশ করছে, কিন্তু মিয়ানমার বারবার ক্লিয়ার করে এসেছে যে এখানে কোনো ধরনের মিলিটারি অ্যাক্টিভিটি চলছে না, চীনকে এটা দেওয়া হয়নি, এটা নিশ্চয়তা করছে। কিন্তু সাম্প্রতিক যে ভারতীয় মিডিয়াতে যে স্যাটেলাইট ছবিগুলো প্রকাশিত হয়েছে সেখানে বলছে ভিন্ন কথা। প্রিয় দর্শক, ভারত এতদিন ধরে বাংলাদেশ নিয়ে ভারতের বিশেষ করে রাজনীতি, ভারতের যে রাজনৈতিক দলটি এখন ক্ষমতায় আছে তারা বাংলাদেশ নিয়ে, ধর্ম নিয়ে এত বেশি ঘৃণা ছড়িয়েছে, বাংলাদেশের মতো তাদের থেকে অনেক পিছিয়ে পড়া একটা সামরিক শক্তি দিয়ে একটা দেশকে তারা যেভাবে তুরুপের তাস বানিয়েছে এবং বাংলাদেশকে অনেক বারবার শত্রুর অর্থাৎ শুলে দেওয়ার মতো বাংলাদেশকে সব কিছুর সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, তাদের দেশে কিছু হলে বাংলাদেশ দায়ী। এটা করতে করতেই কোন দিকে যে আমাদের সেন্ট মার্টিন নিয়ে খেলতে খেলতে অনেকটা সেন্ট মার্টিন আমেরিকাকে আমরা দিয়ে দিচ্ছি, এটা বলতে বলতেই একটা পর্যায়ে চীন অলরেডি ভারত মহাসাগরের চতুর্দিকে তারা ঘিরে ফেলছে। এমনকি বঙ্গোপসাগরের মাঝখানে চীন তারা সামরিক ঘাঁটি নির্মাণ করে ফেলছে। সো এটা হচ্ছে ভারতের রাজনীতিবিদদের দূরদর্শিতার একটা প্রমাণ। তারা কতটুকু দূরদর্শী সেটার একটা প্রমাণ তারা দিয়েছে। আমি একটা আয়রনিক্যালি বললাম। সো দর্শক, এখানে যদি আমরা সর্বশেষ কিছু বলি, আমি আমার মতামতটা আপনাদের জানাই যে এই গ্রেট কোকো আইল্যান্ডটা হচ্ছে মিয়ানমারের। এখন শুধু এটা একটা দ্বীপ নয়, এটা আমাদের এতদিন যে মিয়ানমারের আমাদের যে সেন্ট মার্টিন নিয়ে অনেক গুজব বা আগ্রহ প্রকাশ আমরা দেখেছি, এটা গুজব বলবো না, এটা সঠিক তথ্য। যুক্তরাষ্ট্র এখানে কিছু একটা করতে চায়, এটা সঠিক তথ্য। কিন্তু আমাদের সরকার বা আমাদের বিগত সরকারও সেটাতে সায় দেয় নাই, এই সরকারও দেয় নাই। সো এখানে কিছু করতে পারে নাই তারা এখনও টিল now. কিন্তু অলরেডি মিয়ানমার চায়নাকে ওটা দিয়ে দিয়েছে। সো ভারত যেখানে সেন্ট মার্টিন নিয়ে এত বেশি গাল গল্প ভারতের ফেক মিডিয়াগুলো ছড়িয়েছে অনলাইনে, ইউটিউবে, কিন্তু ঠিক তারা বাসটা খেয়েছে মিয়ানমার কাছ থেকে, যেখানে মিয়ানমারকে অনেক বেশি তেলবাজি করছে, বাংলাদেশের কাছে লেলিয়ে দেওয়ার জন্য মিয়ানমারকে চেষ্টা করেছে। দিন শেষে ভারত সবচেয়ে বড় ধরা খেয়েছে এই মিয়ানমারের কাছেই। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা কি জানিয়ে দিবেন। চীন যদি এখানে নেভাল বেস তৈরি করে এবং এয়ার বেস তৈরি করে, সেটা কি বাংলাদেশকে বেনিফিটেড করবে কিনা, বাংলাদেশকে কোনোভাবে বেনিফিটেড হবে কিনা এর মাধ্যমে, এবং ভারতের কি কি ক্ষতি হতে পারে সেটা আপনি কমেন্ট সেকশনে জানাবেন। আর নিশ্চয়ই নিশ্চয়ই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Till then take care. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।